আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ, এই রোজার মাসে আপনি আমাদের মাঝে কি শোনাবেন, কবিতা না ইসলামী সঙ্গীত বা কি কি শোনাবেন আমাকে একটু আমাদের অডিয়েন্সদের একটু বলেন কি শোনাবেন।
আমি আসসালামু আলাইকুম আমার ফেসবুকের বন্ধুরা, আমি আপনাদের সামনে যেহেতু রমজান বিদায় হয়ে যাচ্ছে, রমজানের গান নিয়ে আসছি। প্রথমে রমজানের এই মাসে আমার মরণ যেন হয়, রমজানের এই মাসে আমার মরণ যেন হয়। এই মাসেতে মরণ হলে, এই মাসেতে মরণ হলে থাকবে না সংশয়, মরণ যেন হয়। মাহে রমজান বিশ্বে এলো, নরকাগ্নি নিভে গেল, সিয়াম কিয়াম সাধনাতে পাপ মুছে যাই। রমজানের এই মাসে আমার মরণ যেন হয়, রমজানের এই মাসে আমার মরণ যেন হয়। এই মাসেতে মরণ হলে, এই মাসেতে মরণ হলে থাকবে না সংশয়, আমার মরণ যেন হয়। রমজানের মাস হাতে পেলাম, বন্দেগীতে না থাকিলাম, পানাহার করলে দিনে আল্লাহর আদেশ অমান্য হয়। রমজানের এই মাসে আমার মরণ যেন হয়, রমজানের এই মাসে আমার মরণ যেন হয়। জান্নাতের আজ দুয়ারি খোলা, ফিরে এসো পন্থ ভোলা, রহমতেরই সুখের বাতাস বইছে দুনিয়ায়, লাগাও তোমার গাই। রমজানের এই মাসে আমার মরণ যেন হয়, রমজানের এই মাসে আমার মরণ যেন হয়। এই মাসেতে মরণ হলে থাকবে না সংশয়, আমার মরণ যেন হয়, আমার মরণ যেন হয়। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর গাইছেন।